বর্ষার সিজনে আমাদের বাংলাদেশে বিশেষ করে আপনার গ্রাম অঞ্চলে আপনার সাপের উপদ্রব খুবই বৃদ্ধি পায় এবং প্রচুর সংখ্যক লোক সাপের কামড়ের শিকার হন এবং তারা মারা যান। বছরে ৭,৫০০-এর বেশি মানুষ মারা যান এবং দিনে ২০ জন করে মারা যান। সেটা বিভিন্ন পেপার পত্রিকায় আসছে। আসার পর আমরা একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন একটা মামলা আমরা করি Honourable Justice Madam Justice Fahmida Kader এবং মিস্টার জাস্টিস সৈয়দ জাহেদ মনসুরের কোর্টে। আমরা করার পরে ওনারা আজকে মামলাটা শুনেছেন। মামলা শোনার পরে ওনারা রুল ইস্যু করেছেন এবং ডাইরেকশন দিয়েছেন রেসপন্ডেন্টদেরকে যে উইদিন শর্ট টাইম প্রত্যেক উপজেলা পর্যায়ে সাপের যে ভ্যাকসিন আছে অ্যান্টিভেনম, এটা যাতে পৌঁছে দেওয়া হয়। কারণ অ্যান্টিভেনমটা শুধু জেলা পর্যায়ে পাওয়া যায়, উপজেলা পর্যায়ে পাওয়া যায় না। তো কোর্ট বলছেন যে উইদিন শর্ট টাইম উপজেলা পর্যায়ে পৌঁছে দিতে।